পড়ে গেছিলাম যে ত্রাণ দিতে, কারণ অনেকেরই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দেখছি যারা খুব হাসি খুশি মনে ভ্যানে হোক বা ত্রাণ হাতে তুলে দিচ্ছে, খুবই হাসি খুশি মনে দেখছি। কিন্তু আমি যেটি হচ্ছে যে আমি পরাস্ত হয়ে গেছি যখন আমি ত্রাণ দিতে গেলাম। একটা মসজিদ, এটা হচ্ছে বুড়িচং, কুমিল্লা বুড়িচং উপজেলার একটা মসজিদে যখন আমি ত্রাণ দিতে গেলাম, সেখানে একশো ছাপ্পান্নটা পরিবার ছিল। একশো ছাপ্পান্নটা পরিবারের মধ্যে মনে হয়েছে যে একশো পঁয়ত্রিশটি পঁয়ত্রিশটা পরিবারকে আমার অনেকটা জোর করে তাদেরকে ত্রাণ দিতে হয়েছে। কারণ তাদের চেহারার দিকে যখন তাকালাম তখন মনে হয়েছে যে তারা আমাদের চেয়েও রিচ। আজকে আমরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছি তাদের চেয়েও তারাও একটা সময় হয়তো বা বিভিন্ন গ্রামের বা বিভিন্ন জায়গার প্রভাবশালী, যারা নিজেরাই হয়তো বা শত শত মানুষকে দান করত, আজকে তাদের হাতে আমরা অল্প কিছু খাবার তুলে দিচ্ছি। এটা অনেক দুঃখজনক একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে খাবার পর্যাপ্ত পরিমাণে যাচ্ছে, কিন্তু খাবার সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না। যেটা আমি যদি বলতে চাই, আমি যখন একদমই আমি তো আখাউড়া দিয়ে ঢুকেছি, কারণ এর আগে থেকে দেখতেছিলাম যে ফেনী, নোয়াখালী এই সকল জায়গায় আমাদের যে ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে রুটটি রয়েছে, সেখানে কিন্তু অনেকটা জলাবদ্ধতার কারণে রাস্তাঘাট বন্ধ ছিল, যে কারণে সঠিকভাবে কিন্তু এই ত্রাণ কিন্তু পৌঁছাচ্ছিল না। আবার আমি যেরকম তার তিন দিন চার দিনের জন্য যাই, আমার সঙ্গে কিন্তু প্রথম দিন যিনি জয়েন করেছিল নানা শাহ, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য, আমার সাথে সঙ্গে ইমরান, তারপরে আমার আরেক ছোট ভাই সেলিম সাকিব, তারা ছিল। তো আমরা পর্যবেক্ষণে যেটা আমরা লক্ষ্য করেছি যে আসলে ফেনী, নোয়াখালী এই সকল জায়গাগুলোতে প্রচুর পরিমাণে দেখা গেছে উদ্ধার কাজের জন্য যে নৌকার দরকার বা এখানে স্পিড বোটের দরকার সেগুলো নেই, যার পরিপ্রেক্ষিতে রাস্তায় কিন্তু অনেক ত্রাণের গাড়ি কিন্তু বন্দী ছিল। তারপরে আমরা একটা ডিসিশন নেই যে আসলে কোন দিকে যাব। তখন আমি একটু জানতে পারি যে কুমিল্লার লাস্ট বর্ডার, অর্থাৎ যেটা বুড়িচং, যেটি কসবা দিয়ে আখাউড়া দিয়ে আমরা প্রবেশ করি। এবং প্রথম দিন যখন যাই সেদিনকার একটা গল্প যদি বলি, আমরা বুড়িচং যে উপজেলা রয়েছে, উপজেলায় ঠিক রাত আটটায় যখন পৌঁছাই সেখানে আমাদের সঙ্গে একজন মহৎ একজন মানুষের দেখা হয়।
নামাইতেছেন কেরম করে? আপনি আমারটা তো এই জায়গাতে আসতে আছে। আপনি আমার ফ্রেমের সামনে ধরে রাখছেন। আমি যে এতক্ষণ কইলেন এখন কইতেছেন, আপনি উঁচা করেন।
তিনি রেড ক্রিসেন্টে কাজ করতেন, বাংলাদেশ স্কাউটের সঙ্গে কাজ করতেন। সে আমাদেরকে একটি তথ্য দিল এবং যেটি হচ্ছে যে খাবার সবই রাস্তার চারপাশে দিয়ে দেওয়া হচ্ছে, সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। অর্থাৎ বুড়িচং, আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের যে রেল লাইনটি গেছে তার ঠিক পূর্ব পাশে, পশ্চিম পাশটা একদমই প্লাবিত হয়ে গেছে। তো আমরা বুড়িচং থেকে যখন একটি রাস্তায় আমরা প্রবেশ করি, তখন যেটি হয়েছিল যে আমরা দেখছিলাম যে হালকা হালকা পানি। তো প্রায় কিলোমিটার খানেক যখন গেলাম, যাওয়ার পরে আমাদের জন্য যে নৌকাটি আনা হয়েছিল, আমি জানি না এই লোকটা বেঁচে আছে কিনা, তো আমরা রীতিমতো ওখানে মাল নামিয়েছি। নামানোর পরে যেটা খবর পেলাম যে নৌকাটা আসছিল, এই নৌকাটা উল্টে গেছে এবং দুইজন মানুষ নিখোঁজ হয়েছে। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা কি করব। আপনারা নিশ্চয়ই আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে রাতের বেলা আমরা রাস্তার চারপাশে লোকজনকে সাবধানতা সাবধান করে দিয়ে পাশাপাশি কিন্তু আমরা ব্যাক করছিলাম কসবার দিকে যে আপনারা সাবধান হয়ে যান, প্রচুর পানি বেড়ে যাচ্ছে। তো তারপর থেকে আসলে যে ব্যক্তিটি আমাদেরকে অর্গানাইজ করছিল সেই ব্যক্তিটিকে আদৌ অবধি আমরা ফোনে পাইনি। আর যেই নৌকাটি আসলে আমাদেরকে নিয়ে ত্রাণ কার্যক্রম চালানোর জন্য আসছিল, সেই নৌকার মাঝিদের আজকে পর্যন্ত কিন্তু আমরা তথ্য পাইনি যে আছে না নাই। আমাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু মূলত তারা আসছিল। ওকে, তারপর দিন আমরা আসলে বুড়িচং থেকে পরের দিন সিদ্ধান্ত নিয়ে আমাদের যে ত্রাণের যে বিষয়গুলো ছিল, আমি সবচেয়ে বেশি জোর দিয়েছিলাম বাচ্চাদের খাবার আর মেডিসিন। কারণ একটি জিনিস আমরা দেখেছি যে যদি চিরা মুড়ি গুড় আমরা নেই, যেই টাকার আমরা মেডিসিন নিব, এই টাকা একটা প্রাইভেট কারের যে মেডিসিনটা নিবে সেটা দিয়ে তিনটা ট্রাক ভরে নেওয়া যাবে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমরা আসলে চিরা মুড়ি গুড় এসব নিচ্ছি, কিন্তু আমরা যারা বয়স্ক মানুষ আছি তারা কিন্তু তিন দিন না খেয়েও থাকতে পারবো। কিন্তু যে শিশুটির বয়স শূন্য থেকে ছয় মাস, সেই বাচ্চাটি আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুলে করে, তারপরে আমরা খাড়িতে করে বা পাতিলে করে বাচ্চাদের ভাসিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বাচ্চাদের খাবার নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পর সেটা আমরা দিয়েছি এখানে। আরেকটি বিষয় যদি আমি আমার অভিজ্ঞতার কথা বলতে চাই, যে আমি নিঃসন্দেহে সারা দেশের মানবিক যারা মানুষ রয়েছে তারা কিন্তু আসলে দেশপ্রেম কাকে বলে দুই হাজার চব্বিশের এই বন্যায় কিন্তু প্রমাণ হয়ে গেছে। এবং যে পরিমাণে ত্রাণ যাচ্ছে কিন্তু ত্রাণগুলো সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। সবাই যেহেতু একদিনের জন্য যারা টিম ওয়ার্ক করে যাচ্ছে তারা যেতে যেতে বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কোন রকম একটা পয়েন্টে যে একই জায়গায় কিন্তু ত্রাণগুলো বিলি করছে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, ফায়ার ব্রিগেডার, বাংলাদেশ নৌবাহিনী সবাই একযোগে কাজ করছে। আমি বুড়িচংয়ে যে যেটি আমি লক্ষ্য করেছিলাম যে সেনাবাহিনীর সেখানে চার থেকে পাঁচটি স্পিড বোট ছিল, চার থেকে পাঁচটি ব্যক্তিগত নৌকা ছিল, কিন্তু তাদের যেটি হচ্ছে যে লাইফ জ্যাকেট কিন্তু ছিল, কিন্তু উদ্ধার কাজের জন্য যেরকমটা আমরা দেখছিলাম যে বাঁশ দিয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বাঁশ ধরে কিন্তু কেউ উঠে আসতে পারতেছে না। সেই জায়গা থেকে আমি কিন্তু যেটি হচ্ছে লাইফ সাপোর্টের যে টায়ারগুলো, টিউবগুলো থাকে সেগুলো নিয়ে গিয়েছিলাম। আমি এগুলো বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার ব্রিগেডের কাছে হস্তান্তর করে আসছি। আর সেখানে প্রচুর পরিমাণের খাবার, জমে যাচ্ছে। তো আমি একটু শুধু বলবো যে যারাই আসলে এই মানবিক কাজে এগিয়ে যাচ্ছেন তাদেরকে শুধু আপনাদের মাধ্যমে আহ্বান করব যে আপনারা খাবার না নিয়ে, যারা মনে করেন দুই লাখ তিন লাখ টাকা বাজেট করেছেন, তারা এমনও কিন্তু কিছু জায়গায় আছে যেখানে স্পিড বোট পাওয়া যায়, নৌকা পাওয়া যায়। তারা যদি তিন দিন চার দিনের জন্য একটা নৌকা বা স্পিড বোট নিয়ে যান, আর সেটা যদি সেনাবাহিনী বা এখানে যারা বাংলাদেশের বিভিন্ন ডিফেন্সের লোক কাজ করছে, তাদের তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে খাবার মানুষ হস্তান্তর করে আসছে, তাদের সঙ্গে আপনারা সর্বোচ্চ আমি মনে করি এই পনেরো জন বিশ জন করে না যে তিন থেকে চারজন, কারণ বিশ জন যে লাভ নাই, এটা হয়ে যাবে পিকনিকের মতন। সেক্ষেত্রে তিনজন চারজন গেলে বারো সিটের যদি একটা স্পিড বোট নিতে পারেন, তাহলে কিন্তু সেনাবাহিনীর একজন সদস্য বা ডিফেন্সের যে কোনো একজন সদস্য, আপনারা তিনজন মিলে কিন্তু ছয় থেকে সাতজন মানুষের ক্যাপাসিটি ক্যাপাসিটিতে কিন্তু খাবারগুলো নেওয়া যাবে। সেক্ষেত্রে আমি এটা আহ্বান করব। আরেকটা বিষয় আমি যেটা আরেকটা মর্মান্তিক যে বিষয়টি ছিল সেটি যেটা।
তাই তো চিত্রশিল্পী না। আমি ভাই পড়লা পড়তাম না, আমি বোতলে যেমন ধরে রাখতে পারবো।